কেমন ধরন্ত একটি আমড়া গাছ আপনি কি কিনতে চান, নাকি একটি আম গাছ কিনবেন? হতে পারে বারো মাসি। রয়েছে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছও। দর্শক, এমন সুন্দর সুন্দর ফুলের গাছের চারা যদি আপনি সংগ্রহ সংগ্রহ করতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে ফরিদপুরে শুরু হওয়া বৃক্ষ মেলাতে। আমরা রয়েছি জুবায়ের নার্সারি নামের একটি গাছের দোকানে। আমরা দেখছি যে বিভিন্ন ধরনের ফুল এবং ফলের গাছে পূর্ণ এই নার্সারিটি। দর্শক, আমরা কয়েকটি গাছের দাম জেনে নিতে চাই। এখানে দেখতে পাচ্ছি যে একটি আমড়া গাছ রয়েছে ধরন্ত, এই গাছটির দাম কত বলেন?
দাম তিনশো টাকা।
তিনশো টাকা। আর পাশে যদি আঙুর গাছ দেখি, আঙুর গাছের লতা, তাই না? এই লতাগুলো কত করে পিস?
সর্বনিম্ন একশো টাকা।
হুম, সর্বনিম্ন একশো টাকা, সর্বনিম্ন একশো টাকা।
একশো টাকা।
একশো টাকা থেকে কত টাকা পর্যন্ত আছে এটা?
ওই একশো দশ টাকা বিশ টাকা বিক্রি করি, একশো টাকা বিক্রি করি।
আচ্ছা, তাহলে একশো টাকা একশো দশ টাকার মধ্যে পেয়ে যাবেন আঙুর গাছ। একই সাথে যদি আম গাছ আছে, আম গাছ, আম গাছের দাম কত?
আম গাছ আছে মনে করেন হয়তো তিন থেকে চারশো টাকা।
তিন থেকে চারশো টাকার মধ্যে আম গাছ পাবেন। এই যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরো বিভিন্ন ধরনের গাছ রয়েছে, মরিচের গাছ, ফুলের গাছ। হ্যাঁ, তো ফুলের গাছগুলো আমরা দেখতে পাচ্ছি। দর্শক, যে আম গাছগুলো বলা হচ্ছে, এই আম গাছগুলো কি বারো মাসের?
পাঁচশো পঞ্চাশ টাকা
পাঁচশো। কত দিয়ে খাওয়া লাগে?
সব গাছে
টাকা বত আছে আপনার? বিভিন্ন ধরনের ফুলের গাছও আমরা দেখতে পাচ্ছি। এই গাছগুলো প্রকারভেদে একশো দেড়শো থেকে শুরু করে তিনশো চারশো পাঁচশো টাকা পর্যন্ত রয়েছে। আপনারা এসে এখান থেকে দেখে আপনার পছন্দের মতো ফুল গাছ আপনি এখান থেকে নিতে পারেন। দর্শক, এই নার্সারিটিতে কিন্তু বিভিন্ন ধরনের ফুলের গাছ, ফলের গাছ রয়েছে। তো যারা বৃক্ষ মেলায় আসবেন তারা চাইলে এই দোকানটিতে এসে আপনারা এই দোকান থেকে গাছ সংগ্রহ করতে পারেন। এই এই এটার ঠিকানা হচ্ছে কোথায়? গেদ্দা নাকি?
নার্সারি। হ্যাঁ হ্যাঁ, গেরদা, গেরদা সাহেব পাড়া।
হ্যাঁ, গেরদা, গেরদাতে। আচ্ছা, গেরদা সাহেব বাড়ির ওইখানে, সাহেব পাড়া।
হ্যাঁ, সাহেব পাড়া।
তো সেখানে গেলেও কিন্তু আপনারা সারা বছরই এই নার্সারি থেকে ফুলের গাছ সংগ্রহ করতে পারবেন। জুবাইর নার্সারি, জুবাইর নার্সারি থেকে। এবং এখানে আমরা যদি দেখি যে তাদের মোবাইল নম্বরও দেওয়া রয়েছে, zero one seven zero seven two eight eight seven two eight. তো আপনারা যদি এই গাছ সংগ্রহ করতে চান তাহলে এই নার্সারির মালিকের সাথেও কথা বলে নিতে পারেন কি ধরনের গাছ আছে বা কি ধরনের গাছ আপনি কিনতে চান। তো দর্শক, আমরা দেখছিলাম অনেকগুলো ফুল এবং ফলের গাছের মূল্য, যেটি ফরিদপুরে বৃক্ষ মেলা চলছে, সেই বৃক্ষ মেলাতে নিয়ে আসা হয়েছে, সেই গাছগুলো দেখছিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।